তুলনামূলক ভাবে মাহফুজ আলমকে যেটা দেখেছে আমার কাছে মানে তাকে অত্যন্ত মেধাবী এবং মননশীল মনে হয় এই কারণে যে আমরা তো ক্ষমতায় না গেলে আসলে দায়িত্ব না পাইলে আমরা বুঝতে পারি না তো আমরা তিনটা মুখ দেখলাম নাহিদ ইসলাম আহ আসিফ মাহমুদ সজিব ভুইয়া এবং মাহফুজ আলম তিনটা মুখের মধ্যে আমার কাছে তুলনামূলক ভাবে মেধাবী মনে হয়েছে মাহফুজ আলম মাহফুজ আলমকে নিয়ে খুব বেশি বিতর্ক না হালকা একটু ভিতর আছে কিন্তু আসিফ মাহমুদ হোসেন ভুইয়াকে নিয়ে অনেক বেশি বিতর্ক নাহিদ ইসলামকে নিয়ে আর একটু কম বিতর্ক কিন্তু যেটা তার এই উদ্যোগ আয়োজনটা কতখানি সফল হবে সেটা আমি জানি না তবে একটা বাস্তবতা আছে সেটা হলো সত্যি সত্যি একটা তরুণদেরকে নিয়ে মানুষ একটা আশায় বুক বেঁধেছিল যে তারা হয়তো নতুন একটা রাজনীতি দিতে পারবে সেই জায়গাটায় থেকে যখন কি মাহফুজ আলম কথা বলছেন তখন আমি মনে করি যে এটা একটা বাস্তবতা আছে এবং এটা যদি সত্যিকার অর্থে তিনি শুরু করেন আমি মনে করি যে কোন রাজনৈতিক দলে না যে এমপি না হয়েও একটা শক্তিশালী রাজনৈতিক অবস্থান গড়ে তুলতে পারবে নাহিদ ইসলামরা যে ভুলটা করছে সেই ভুল থেকে শিক্ষা নিয়ে মাহবুজ আলম চলতে চায় সুতরাং তার চলার বিষয়টা আমি স্বাগত জানাই এবং আমি মনে করি যে এটা বাস্তব উপযোগী এবং এটাই হওয়া উচিত এবং তরুণদের কাছ থেকে কিন্তু আমরা এটাই আশা করছিলাম আমরা তরুণদেরকে ক্ষমতায় দেখতে চাইনি আমরা তরুণরা এমপি হোক সেটাও আমরা চাই না মন্ত্রী হোক এটাও না। আমরা মনে করি যে আগে রাজনীতিটা তৈরি করা মানুষকে সম্পৃক্ত করা তারপরে হলো ক্ষমতায় দেওয়া আমি প্রস্তুত হওয়ার আগেই প্রচলিত এই ক্ষমতার বৃত্তের মধ্যে ঢুকলে সেটা যে আসলে মানুষকে হতাশ করে সেটা তো প্রমাণ করে ফেলছে নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ সজিব ভুইয়া বা এনসিপির এই দলের পুরো প্রক্রিয়াটা মানে এটা মনে করেন আধা রাজনৈতিক দল আধা হচ্ছে কি বলে এটা রাজতন্ত্রের বলা হয় কি এটা একটা রাজনীতি হয় এটাকে মানুষ তো ভালোভাবে দেখেন তো এই ধরনের কিংস পার্টি এই শব্দটাই আসলে বলতে চাচ্ছিলাম এই কিংস পার্টির একটা রূপ আমরা ভিন্ন ভাবে দেখলাম এবং খুব হতাশার সাথে আমরা দেখলাম যে যাদের কাছে এত সম্ভাবনা ছিল সেই সম্ভাবনাটা নষ্ট করে দিয়ে তারা ক্ষমতার পিছনে দৌড়ালো এমপি তো আসলে কিছু না আসলে ক্ষমতা চায় ক্ষমতা চাইলে তার মনে করে যে পরিবর্তন করতে পারে কিসের পরিবর্তন ক্ষমতা বৃত্তের মধ্যে থেকে নিজেদেরকে সুরক্ষা দেওয়া আর ক্ষমতার চর্চা করা আহ সেটাই তো এবং এমন একটা বৃত্তে চলে গেল যেই বৃত্তের আরেকটা রাজনৈতিক রূপ আছে সেখানে তারা প্রধান রূপ না আজকে দেখেন সিট বন্টনের মধ্য দিয়ে কি হলো এনসিপির অবস্থান হচ্ছে তৃতীয় প্রথম জামাতে ইসলাম তারপরে অবস্থান আছে ইসলামী আন্দোলন তারপরে এনসিপি মানে একে তো হলো জামাতের জোট সেই জোটেও তাদের অবস্থান তৃতীয় তো সেই বিবেচনায় যদি আবার সত্যি বিএনপির সঙ্গে জোট করতো তাহলে তাদের অবস্থান থাকতো কিন্তু দ্বিতীয় যদি পাঁচটা আসনও পাইত সেটা হয়তো তাদের অবস্থান দ্বিতীয় তো যাই হোক বোঝাই যে এখন দিনে দিনে আস্তে আস্তে হয়তো পরিষ্কার হচ্ছে উন্মোচিত হচ্ছে যে মানে যে গর্ত থেকে তারা বের হই আছে সেই গর্তে এত তারা লুকছে তো মাহবুব আলমের এই আয়োজন তো উদ্যোগটা আমার কাছে ভালো লাগছে এবং সত্যি আমি অনুভব করি যে একটা তরুণ নেতৃত্ব দরকার তরুণ নেতৃত্ব বলতে আবার ওই লেখাপড়া বাদ দিয়ে রাজনীতিতে আসো এটা তরুণ নেতৃত্ব সেই তরুণ নেতৃত্ব মানে নতুন একটা নেতৃত্ব সেই নেতৃত্বের বয়স হইতে পারে 16 17 18 19 20 বছর তা না সেটা 30 হইতে পারে 40 হইতে পারে 50 হইতে পারে মানে নতুন রাজনীতির ধারা যেটা অনুপস্থিত সেই ধারাটা মাহফুজ আলম ওয়েলকাম করছে মাহফুজ আলম সাথে যদি কাস্টিং যারা তারা যদি যুক্ত হয় আমি মনে করি তরুণ সমাজ যে ধাক্কাটা খেয়েছে আমরা যারা ধাক্কা খেয়েছি আমাদের একটা নৈতিক সমর্থন পাবে যদি তাদের মধ্যে যদি সেই ত্যাগ ইতিকা এবং সঠিক বাস্তব ভিত্তিক পরিকল্পিত একটা রাজনীতি আমরা দেখতে পাই যেমন আমরা দেখেন আমরা গতকালকে আলোচনা করলাম আপনার সাথে তার রহমানের কি আমরা পুরনো রাজনীতিটা পছন্দ করছি করছি না যেহেতু নতুন কথা বলছে নতুন বাংলাদেশ নির্মাণের কথা বলছে আমরা আজকে যদি তার বক্তৃতার মধ্যে আমরা শুনতাম অর্ধেকটাই হচ্ছে হাসিনার বিরুদ্ধে বিষদগার বা জামাত ইসলামের বিরুদ্ধে বিশ্ব বিষদগার অথবা প্রতিপক্ষের বিরুদ্ধে বিষদগার বা ফেসিল আস্থান উড়ায় দাও জ্বালায় দাও গুলায় দাও এই সমস্ত যদি মানে হুমকি ধমকি গুলো কথা কথা শুনতাম আমরা কিন্তু হতাশ করতাম আমরা অল্প প্রাপ্ত হচ্ছে এই ধারা পূর্ণ পূর্ণ রাজনৈতিক দল নতুন ধারায় রূপান্তর করতে পারে তার সাথে যদি আবার নতুন রাজনৈতিক ধারায় যুক্ত হয় তাহলে কি হবে তাহলে গণতন্ত্র শক্তিশালী হবে এবং মানুষের সুযোগ থাকবে মানে বাধ্য করা যে এই রাজনীতিটাmathscr থেকে এই রাজনীতিটাmathscr কেন তো আমি পুরো বিদ্রোহের মধ্যে আছি কে সঠিক কে কেবেটিক আমি তো বুঝতে পারছি না সুতরাং আমি মনে করি যে একটা বিশাল শক্তি আছে মানুষ একটা পরিবর্তন চায় একটা নতুন রাজনীতি শুরু করতে চায় সেই রাজনীতির আপনাদের মাহবুব আলমরা আগাইতে পারে আমি মনে করি যে এটা সমর্থন হবে নিঃসন্দেহে এটা ভালো একটা উদ্যোগ আচ্ছা একটা কথা আপনি বলবেন এই যে মাহবুব আলম আকিব মাহমুদ সাজীব ভৃ অথবা ইসলাম অথবা আমি যে এনসিপি তথে জড়িত যেভাবে উত্থান মানে ছাত্ররা একটা নির্দিষ্ট কজে নির্দিষ্ট একটা কারণে আন্দোলন করেছিল সেই আন্দোলন থেকে তারা আমরা কিন্তু ঠিক এরই একটা রেপ্লিকা আমরা দেখতে পেয়েছি কয়েক বছর আগে যে তখন একটা আন্দোলন ছিল আন্দোলন থেকে উঠে আসলো এই নুরুল হক তারপরে আপনার রাশেদ খান এরা তারা এসে গণ অধিকার পরিষদ নামে একটা রাজনৈতিক দল করল সেই দলের পরিণতিও কিন্তু আমার কাছে এনসিপির মতোই মনে হচ্ছে চেয়ে তারা একটু ভালো ওখান থেকে অর্ধেক ধানের শীর্ষ পাওয়ার জন্য দলীয় আদর্শ না কি আদর্শ বুঝতে পারলাম না একটা দলের সাধারণ সম্পাদক ধানের শীষ পাওয়ার জন্য অন্য একটা দলে যোগ দেয় এবং সেটা আবার দলের সভাপতি অনুমোদন করে অনুমোদন করে সভাপতি বলতেছে এটা নাকি তাদের নির্বাচনী কৌশল ঠিক আছে কৌশল এখন এইটা দেখে ছোট পুরো দল নিয়ে জামাতের সঙ্গে যে জামাতের সঙ্গে তাদের রাজনৈতিক জামাতেরই সন্তানের মতো জামাতের জেনারেল সেক্রেটারিকে আমরা দেখেছি বলতে যে জন্ম নিয়ে বাপের সঙ্গে লাগতে এসো না তখন একটা মানুষের মধ্যে একটা চিন্তা ছিল যে জন্ম বাপ এ সমস্ত কথাবার্তা বলে বোঝা তারা ওই দিকেই যাচ্ছে এখনো দেখলাম না ঠিকই বাপের আচরের নিচে তারা চলে গেছে আপনি যে আশা করে একটু আগে ব্যক্ত করলেন যে তরুণদের কাছ থেকে আশা আমরা করতে পারি নতুন কিছু নতুন দুইটা এক্সপেরিমেন্ট ফেল করলো বলতে মনে হয় আবার কি এক্সপেরিমেন্ট আপনি আশা করতেছেন যেহেতু একটা রাজনৈতিক বাস্তবতা আছে আপনি আমি সহ অনেকেই কিন্তু আমরা অনুভব করি যে নতুন ধারা রাজনীতি হওয়া উচিত এবং আরো বেশি বেশি সংখ্যা আসা উচিত আমরা যেমন বিশ্বাস করি তেমন কৃষি তো একটা অন হতে পারে না যখন কিছু হবে বহুমুখী আমার অপশন থাকতে হবে যে এটা ভালো না এটা এটা না এটা আমার অপশনগুলো যদি না থাকে এবং সবগুলো অপশন যদি থাকে ওই ঘুরে ফিরে এমপি হওয়া ক্ষমতা ভোগ করা তাহলে তো আর এটা রাজনীতি হলো না রাজনীতিটা তো মানে ক্ষমতা কেন ক্ষমতা হলো সেবার জন্য আপনি যখন নাকি একজন বে মানে প্রতিষ্ঠিত হন তখন আপনি কি করেন আপনি আপনার এই প্রতিষ্ঠা বিষয়টা আপনি ছড়া দিতে চান সে ধন সম্পত্তিতে হোক বিদ্যা হোক তো রাজনীতিটা তেমনই রাজনীতি তো এ না যে আমি এটা এনজয় করি এটা আমি আরো সেবা দেওয়ার জন্য কিন্তু আমাদের কিন্তু উল্টা হচ্ছে সেই কারণেই নতুন রাজনীতি মানে এই না যে ছাত্ররা পড়াশোনা ছেড়ে দিয়ে রাজনীতি করবে বিষয়টা তা না নতুন রাজনীতি এবং সেখানে যদি তরুণদের মেধাটা কিন্তু তারা দেশকে অনেক কিছু কন্ট্রিবিউট করতে চায় এবং তাদের চিন্তা শক্তিটা অনেক আমার ধারালো হয় কারণ আমরা ধরেন আমার চিন্তাশক্তির শক্তির একটা বন্ধত্ব হয়ে গেছে বলে মানে ধারণা করি সেখানে তোমরা অনেক কিছু থাকতে পারে অনেক চিন্তা তারা মাথার মধ্যে অ্যাবজর্ব করতে পারে তো সুতরাং তাদের কাছ থেকে একটা নতুন রাজনীতি প্রত্যাশা করি কিন্তু যেটা আপনি উদাহরণ দিলেন এটা সত্যি আমরা তো এই হতাশার মধ্যে আছি বলি তো বারবার বলি যে নতুন রাজনীতির দরকার তাহলে তো বলতাম যে আমাদের গণ পরিষদ ভালো না এনসিপি ভালো আমরা এটা নিয়ে বিতর্কে অধিকার পরিষদের কি কর্মসূচি এনসিপির কি লক্ষ্য কি তারা বললো কি তারা করলো এইগুলি নিয়ে আমরা আলোচনা করতাম কিন্তু আমরা খুঁজতেছি কেন মাহফুজ আলমের এই বিষয়টা নিয়ে আলোচনা করতেছি এই কারণে এর একটা চাহিদা বাস্তবতা রয়ে গেছে আমাদের একটা এমন একটা নেতা দরকার যেই নেতা মানে ক্ষমতার জন্য এমপি গির জন্য শুধু পাওয়ার পলিটিক্স এর জন্য যার যে সত্যি কারণটা মানুষের কল্যাণের জন্য নতুন একটা রাজনীতি উপহার দেবে একটা পরিকল্পনা উপহার দেবে যে মানুষের পরিকল্পনায়ীবনের মানে জীবনের মান উন্নয়ন হবে সে জ্ঞান ভিত্তিক একটা রাষ্ট্রের মধ্যে যাতে প্রবেশ করতে পারে তো সেই জায়গাটা যেহেতু অভাব আছে বলেই মাহফুদ আলমের এই আহ্বানটাকে আমি খুব যৌক্তিক মনে করছি আশাবাদী মানুষ আপনার আশাবাদ আহ হোক পূর্ণতা লাভ করুক চাই কিন্তু আমি নিজে কিন্তু আশাবাদী একেবারেই না একেবারেই না এ কারণে যে উনি তো পরীক্ষিত উনি তো পরীক্ষিত কারণ উনি আহ বেশ কয়েক মাসটা একটা মন্ত্রণালয়ের দায়িত্ব ছিল